ভাত খাইতে পায় না চা খা। সবসময় ভিডিওতে বলে আমি গরিব মানুষ, অসহায় মানুষ, কিন্তু আজকে দেখুন আসলে উনার আসল রূপ। উনি কিন্তু মটকা চা খাচ্ছে, তাও আবার এই যে জিক্সার, এই সর্বনাশ কি হুন্ডারে দেখেন। আপনাদেরকে আমি আজকে বাস্তব প্রমাণ সহ বিশ্বাস করবেন না, এই যে চল্লিশ হাজার টাকা দামের জুতা পরছি, এই জিনিসটা কিন্তু পায়ে থাকে কিন্তু কেউ দেখে না।
আমার বাপে তো আমার একটা শার্টের টাকা দুইটা শার্ট কিনে দেয় না।
হ্যাঁ, এই যে গেঞ্জিটা পরছি না।
এক
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পিপল ফানবিডির পক্ষ থেকে সকলকে সুস্বাগতম এবং আমি জাদুকর রকি, আপনাদের এই ছোট ভাই। তো প্রিয় দর্শক, আমি এমনই একজন লোককে আপনাদেরকে দেখাবো, সে সবসময় নাকি ভিডিওতে বলে গরিব এই সেই অনেক কিছু, কিন্তু আজকে সে দেখেন গাড়িতে বসে মটকা চা খাচ্ছে। কথাই আছে না যে একটু আগেও আমি কিন্তু বলছিলাম যে ভাত খাইতে পায় না চা খা। সবসময় ভিডিওতে বলে আমি গরিব মানুষ, অসহায় মানুষ, কিন্তু আজকে দেখুন আসলে উনার আসল রূপ। উনি কিন্তু মটকা চা খাচ্ছে, তাও আবার এই যে জিক্সার, এই সর্বনাশ কি হুন্ডারে দেখেন। আপনাদেরকে আমি আজকে বাস্তব প্রমাণ সহ দেখাচ্ছি। রিক্সা বল, হ্যাঁ না, এটা এটা কিন্তু জানে, এটা পাবলিকে জানে, এটা রিভিউ মনে হয় যে মিলিয়ন মিলিয়ন মানুষে দেখছে, তাই না?
এটা আমার না তো।
তো আসলে উনি যে মটকা চা, মটকা মটকা চা না সোয়াব করে, আসলে যে মূলত উনি সোয়াব করে, এটা প্রমাণ সহ আমি দেখাই দিচ্ছি। তো আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। সালাম দিলে উত্তর দেন নাকি, নইলে উত্তরটা দিতাম না, অন্য কোনো নিয়ম থাকতো। আমার একটু খোসা খোসা মেরে কথা গোনা কইছি।
তাই সেটাই খোসা দেওয়ার কথা যে বলছি এই কারণেই, আপনি যে জিক্সারে বৈশা চা খাইতেছেন, আপনি তো জিক্সারে বৈশা চা খাওয়ার কথা না।
হ্যাঁ, আমি আসলে ভাই এটা খাই না, আজকে খাইতেছি, খুব ক্লান্ত ভাই। দুই দিন মানসিক রোগী হয়েছিলাম।
তাই
বাড়ির পাশে যদি পাবনার কিংবা মেন্টাল হসপিটাল একটা থাকতো তাহলে এক মাস ভর্তি থাকতাম, পাগল গুনা একটু কেউ কেউ করতাম।
হ্যাঁ,
এখন যে এনে আইছি মনে করেন শরীরটা তো দুর্বল, দেন না পেটটা বাইরে গেছে গা, এর লেগে বইয়াই রয়েছি, একটু আরাম রেস্ট নিই।
তাই
সারাদিন রেস্ট নিতে পারি নাই, রাইতেও ঘুমাইতে পারি নাই।
ও আচ্ছা আচ্ছা,
তারপরে বাসায় আইছি, পরে মেহমান আত্মীয় স্বজন আইছে, মনে করেন সব আমার উপর দিয়ে গেছে।
ও আচ্ছা,
এখন চাটা চাটা খাইতাছি, চাটা দিছে উনি, হাসা সত্য কথা যেটা দিছে উনি। আর এই যে মটকা চা আপনারা একটা কি কইলেন, হয়তো আমি এগুলা বুঝি না, আমি ডাইরেক্ট চা বুঝি।
হ্যাঁ মটকা চা এটা।
ওই যে কয়দিন আগে বসুন্ধরা থেকে ই আনছি আলমারি ড্রেসিং টেবিল নাকি, আমি উনি কিনবার যার নামও জানি না, আরেকজন লগে গেছে, হাই নাম কয়, আমি হার দেখে হুইনা হুইনা দোকানদারের যার নাম কই, বুঝছেন?
তাই
আমি যা কইছি সত্য কথা, একবারে সাদা সিধা। আমি গরিব মানুষ, এখন ওকে গরিব ভাই, আসলেই গরিব। এই গাজীপুরের মধ্যে যদি কোনো গরিব থাকে তাহলে তাহলে সেটা আমি।
তাহলে মোহাম্মদ আলম হাসান
গাজীপুরের মধ্যে যদি কোনো গরিব থাকে তাহলে সেটা আমি। এখন আমার প্রাইভেট কার বইয়াই যদি কই আমি বড় লোক, তাহলে তো আপনি সেটা হইব না। আমার দিকে কত বড় লোক মানুষ আছে, এই যে আমার সামনে যে গ্রামটা কোটি কোটি টাকার মালিক, আর আমি হইলাম গিয়ে সবচাইতে বড় ফকিন্নি। আমার বাপ গরিব, আমার দাদা গরিব, আমি গরিব। গাড়ি চালাইতেছি দেখে ধনী, ওই বাপ সাপ দেখিয়া কোনো মনে প্রয়োজন নাই।
না, ঠিক আছে, যদিও এই কথাটা বলতেছেন, আসলে উনি যে কথাগুলো বলছে একদমই মানে মন থেকে বলছে।
একটা ছোট্ট করে কথা কই, যারা চাকরি করেন মাইন্ড করবেন না।
তৃতীয়ত চতুর্থ শ্রেণীর অনেকে আছে পনেরো ষোলো চোদ্দ আঠারো উনিশ বিশ হাজার টাকা বেতন পায়। ওই যে ওনার মতো লোক একটু এদিকে ঘুরিয়ে দেখান, ওনার মতো লোক অনেক আছে যারা চা বেচে মাসে এক থেকে দেড় লক্ষ দুই লক্ষ টাকা ইনকাম করে। ওনার কিন্তু ফুটানি কিংবা কিছুই নাই, কিন্তু ওনারা যারা আছে হ্যাঁ গো অনেকের ফুটানির ঠেলায় মনে করেন থাকান যায় না। এটা এটা করা ঠিক না। এটা করলে দেখা যায় ওই জন্য আরো অন্য মানে ওনার দিন এমন ভাবে পরিবর্তন আসবে, ওনাকে প্রটেক্ট দিবে। আর আমাদের এই অহংকারের জন্য দিন এত খারাপ হইব, ওনার কাছ থেকে এক কাপ চা কিনে খাওয়ার মতো অবস্থা সেদিন আমাকে থাকবো না। সত্য কথা কইলাম একবারে।
আসলে সত্য কথা বলছেন, কারণ যেমন আমার যে বলতেছি আমি আমি কিন্তু একদম মানে গরিব মানুষ, উনি যতটুকু বলছে তার চেয়েও গরিব মানুষ, কিন্তু আমি যে ফুটাঙ্গি দেই বিশ্বাস করবেন না, এই যে চল্লিশ হাজার টাকা দামের জুতা পরছি, এই জিনিসটা কিন্তু পায়ে থাকে কিন্তু কেউ দেখে না।
হ্যাঁ, আমার বাপে তো আমার একটা ষাট টাকা দুইটা শার্ট কিনে দেয় না।
হ্যাঁ, এই যে গেঞ্জিটা পরছি না, এটা
এই খারান, এটাও মিছা কথা কইছে ভাই। এই জুতাটি কোন থেকে কিনছে তাও কই, ভালো যদি শপিং মলে বিক্রি হয় তাহলে ধরেন চার পাঁচ হাজার সাত হাজার আট হাজার টাকা বিক্রি হইতে পারে। বসুন্ধরা সিটি শপিং মলের সামনে দেখবেন অনেক দামি দামি জুতা কম টাকায় বিক্রি হয় বাইরের অনেকগুলা। ওরা কিভাবে আনে আমি জানি না, তারাই ভালো জানে। ওইখান থেকে আমি দাঁড়িয়ে থেকে কিনা দিছি। এই কত জানি দেখে দিছেন? মিছা কথা কইছে না, মিছা কথা।
চল্লিশ হাজার বসুন্ধরা সিটি থেকে কিনছি ভাই, বিশ্বাস করেন আমি মিথ্যা বলি না, উনি মিথ্যা বলে বলতে পারে, আমি মিথ্যা বলি না। বসুন্ধরা সিটি থেকে দুজনে গিয়া তারপরে একদম শোরুম থেকে যেখানে বানায়, হ্যাঁ
কারণ এটা মিছা কথা, এটা মিছা কথা। উনি সিটিতে যায় কোনো জুতা কিনে নাই, আমি লগে আসলাম সামনের যে অপোজিট পাশে যে ফার্নিচার আর জুতা আছে যেগুলা, এই যে পান্থপথ থেকে ওইদিকে বেরোইলো রুটটা, ঠিক ওইখানেই এই ঘটনাটা, এখান থেকে কিনছে।
আচ্ছা যাক, তারপরে গেঞ্জিটা কিনছে হলো আট হাজার টাকাতে, ঠিক আছে।
মিছা কথা কয়ে কি লাভ পান আপনি?
আমি গরিব মানুষ, আমি এত দামি পোশাক পরি না,
হ্যাঁ বুঝছি, এতক্ষণে বুঝছি। এই কথাটি কইছে আমারে খুঁচা মারবার নিকে।
খোঁজা মারবা লাগে না, না শেষ হয় নাই, আরেকটু রয়েছে।
আপনার কি শেষ হয়েছে?
এই যে আমার চুলগুলো দেখতেছেন, ব্যান্ডে আটকাইছি, এই ব্যান্ডটা কিনছি দুই হাজার টাকা দিয়ে, ঠিক আছে। আবার বিশ টাকা দাও নেওয়া যা, কথায় আছে না যে কুকুরের লেজ নাকি ঘি দিয়েও সোজা করা যায় না, আমার এই চুলগুলো সোজা করা যায় না, এই কারণেই আমি ব্যান্ডটা নিলাম, ঠিক আছে। ভাই সাক্ষী ছিল, কিন্তু ভাই এখন বিপরীত সাক্ষী দিতেছে।
বেশি ভাব ধরলে মাথার চুল টাক হইব, তখন ওই ব্যান্ডটাও পড়তে পারবেন না, বুঝছেন?
আচ্ছা যাক, তো প্রিয় দর্শক, আসলে
হ্যাঁ, বয়স তো কম হয়েছে না, বিয়া করছেন এখনো?
আবার জিজ্ঞা আমার মতো ব্যক্তি
খালি তো ওই একদিন একটা গার্লফ্রেন্ড নিয়ে নিয়ে ঘুরবার নিছি না, তখন আমারে কইলেন কালকে গেছেন এই ইয়ে হাসা কথা না কই দিবে আজকে। কালকে গেছে মকস বিলে, আগের দিন গেছে আপনার বসুন্ধরা, আবার সেই দিন গেছে নিয়ে খামার বাড়ি, আবার সেই দিন গেছে কোনা বাড়ি। কয়টা কইলাম? পাঁচটা। এখন আপনি না তখন আমার আমি যেটা কইলাম মিছা কথা না, আমি কইলে আমি কইলে মিছা কথা আর উনি কইলে হাসা কথা।
না দর্শক, এটা কিন্তু মিথ্যা কথা না, দর্শক জানে।
এখন কন
দর্শক না, আমার দর্শকে জানে, কারণ হলো কি রাইতে যখন শুই,
আপনি কিন্তু ওই যে ভিডিও করতেছেন একটু আবার কাটবেন না, আমি শুনলে ভালো হবে।
না ঠিক আছে কাটবো না, তো আমার দর্শকে জানে যে আমি কোথায় খাই, কোথায় বসি, কোথায় থাকি, কোথায় ঘুমাই, কি পড়ি, সবকিছু কিন্তু জানে।
হ্যাঁ,
দর্শকে কখনো আপনি বুঝতে পারবেন না যে আমার এতগুলা গার্লফ্রেন্ড আছে, বউ আছে।
ওই আপনার লগের লোক যারা হেরা ভালো করে জানে, বুঝেন নাই? দর্শক জানার দরকার নেই, আমি যেরকম জানি ওরকম দেখে জানি। হ্যাঁ ভাই, আমি কিছু ভুল কিছু করছি?
না না না, ডাক্তার কিন্তু ডাক্তার কিন্তু সবসময় মিথ্যা বলে না, মাঝে মধ্যে মিথ্যা কথা বলে, ঠিক আছে?
আমার একটুই দেন, আপনি সাপোর্ট দেন।
যেমন এখন বলতেছে
রুগী ভালো করার জন্য উনি মিথ্যার আশ্রয় নিলেও নিতে পারে, সমস্যা নেই, তার রুগী ভালো।
রুগী ভালো হোক।
হ্যাঁ
আচ্ছা যাক, তো প্রিয় দর্শক অনেক মজা করলাম। আসলে উনি একজন মাটির মানুষের মতো, এটা আপনারা সবাই জানেন, তারপরে একটু মজা করার জন্য এগুলো কথা বলছি। আর আমার চল্লিশ হাজার টাকা দামের জুতা, দুই হাজার টাকা দামের ব্যান্ড, এগুলো আসলে মিথ্যা কথা, ঠিক আছে?
হ্যাঁ, মিথ্যা কথা না, আবারও মিথ্যা কথা।
আমি কিন্তু ওইরকম মানে এই রিচ ম্যান না বা রিচ ম্যান ফ্যামিলিরও না, ঠিক আছে? I am poor man all side. তো প্রিয় দর্শক অনেকক্ষণ মজা করলাম, তো আমরা আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
বিয়া তিনটা করছে, আরেকটা যেন করতে পারে।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।